এ বন্ধু, কতদিন ধরে তো মালটা দেখি না, যা যাও মালটা দেখে আইগা।
যাও দেখি গা, যাও।
ওকে যাও। মানে এরকম হচ্ছে না দিলাম থাকবার পাই না, গেরা না রাত করে থাকবার পাই না, এরকম অবস্থা আমার।
হ্যাঁ, তোমার গেরা হচ্ছে গরম গরম যে
গরম না, গরম না, আমার ফিলিংস মানে এক্সট্রা, আমি থাকবার পাই না।
কোন গরম এটা? ও ঘোরাঘুরি বাড়ি এটা না
যাও ওখান থেকে আইগা। ও বাড়ি এটা এটা ও এটাই বাড়ি। হ্যাঁ, আর তুই মানুষ দেখিস।
দেখি
হ্যাঁ, মানুষ মানুষ
দেহ মান দেহ
সিরিডার মা মরে যায়, আমার যে জ্বালাই হয়েছে, সিরিডার হয়েছে বইয়ার বয়স, এখন তো আমি কোনোবা যাইতেও পারি না। এখন কামে সামে গেলে সিঁড়ি জানি কোন কাম করে বয়ে থাকে। আজকাল যে সারানোর যে যুগ, আমার তো জ্বালা সহ্য হইতেছে না। এন্দে রোদের জ্বালা, এন্দে সেরেন জ্বালা, কি করবাম? বালা একটা ঘর আইতো, সিঁড়িটা বিয়া দিবার পেলে আমার মাথার বোঝাটা কমে যেত গা।
এ বাড়ি তো পাইছি, বাড়ি পাইছি বার লোক মানে দেখি আগে
এটা বাড়ি এই যে
সেরা এটা দেখি ইশারা মারতাছে, দেখছে সিঁড়ির কাণ্ডটা দেখো, এর লেগে সেই ইশারা মারতাছে।
দেখি
আজকে ধরবাম, দেখি কেলা আয়ে, আজকে ঠিক করে ছাড়বাম।
ওইব বাদে ফোন মারবা। হ্যাঁ তুমি যাই।
মারবো মারবো মারবো,
ওই সিঁড়ি এনতে ইশারা মারতাছে, কার লগে কি তো ক আজগা, নাহলে আজগা যে দিস লাড়ি, আজগা আজগা তোরে হারিয়ালবাম। ক বালা করে ক, ইশারা নেই, ইশারা পারে কেয়া?
কো আমি কার লগে ইশারা পারলাম? আমি উড়ান হতাছি।
না আমি দেখছি না তো, আমি বুঝি না,
কো আমি তো কার লগে ইশারা পাচ্ছি না তো।
বালা করে ক, আমি দেখছি তো, আমি বুঝি না কিছু। ক বালা করে, কার লগে ইশারা পারছিস ক, নাহলে আজকে যে দেশ লাড়ি, আজকে এটা ফিরে তোর।
কো আমি ইশারা পাচ্ছি না তো।
বালা করে ক, কার লগে ইশারা পারছিস, কেলা এটা কি আছে তোর রিলেশন কি আছে ক।
তুই বলে মাথা না তো।
না মারতাম না, ক বালা বালা ক।
এই না সারা একটা আমার বালা ব্যবস্থা।
বালা ব্যবসা তুই একটা কাম কর, তার স্যারের ফোন মেরে এবার এন্ডে আইবার ক, আমি আজকে তার ধরবাম।
হ ওইব কইতাছি।
চালাই ফোন। ওই সিরি কই গেছাস? এই ল মোবাইল ল, ফোন মার, চালা ফোন মেরে ডাক, আজকে তারে লই আলছি।
এ দোস্ত জানে তো ওখানে ফোন দিল না দেখি,
চিন্তা করো না, দিব
এই আমার পুরো টেনশন হয়ে রয়েছে, ওখানে ফোন দে না।
দিব তো, হে তুমি চিন্তাই করো না।
এ কত ফোন দিয়ে দিছে,
उठाइए ना,
কাম হচ্ছে, কাম হচ্ছে।
জানি ফোন দিছে।
उठाइए ना।
হ্যালো।
হ্যালো।
জানকো।
তুমি কই আইছো? ছাত্রী আং ঘরে দাই আব্বা বাইত নাই কা?
ও তোমার আব্বা বাড়িতে নাই?
আব্বা কই মান গেছে গা, ছাত্রী আইও।
ও হো, আমি আইতাছি আইতাছি, ওহনাই আইতাছি, ওহনাই
চালা আইও।
রো রো যাইতাছি যাইতাছি। হ্যাঁ যাও যাও যাও, যাবার কাছে।
কি করলো? যাবে করলো, যাও চলো।
দোস্ত তুমি তুমি খালি পর দিও, হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি মানুষ দেখবা।
আজকে বুদ্ধি একটা করবাম, সারা ধরার টেকনিক একটা করবাম। তারপর একটা সিঁড়ি খুলে দিয়েছে না, এটা পিন্দা সিঁড়ি হয়ে সারা ডাক মারবাম। যেগুলো আইবো ওগুলা ঘর লইয়া তার বাদেশে মালামতটা করবাম সারা আজকে। আজকে এটা পিন্দা সেরা তো ধরবাম ধরবাম, আজকে সিঁড়িরও টাইট করবাম, সেরা ঠিক করে লই আয়ুক খালি আজ।
দোস্ত এই যে ডাকতাছে, হ্যাঁ তুমি এনে পর দিবা, হ্যাঁ আমি কামটা সেরা আবার, হ্যাঁ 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 তুমি খালি দেখো, হ্যাঁ কোনো মানুষ হলে খালি ইশারা দিবা, আমি ফটাফট দৌড় মারা আবার।
হ্যাঁ যাও যাও, ভালো মতো যাই। হ্যাঁ আমি তো দেখো আমি। হ্যাঁ তুমি চালু করে আয় পড়ো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি খাও, হ্যাঁ হ্যাঁ খাও, হ্যাঁ হ্যাঁ আমি যাই, হ্যাঁ যত না দেখি। ও শোনা শোনা, আমি আসি, যাও যাও। শোনা ভালো আছো? হ্যাঁ কত দিন ধরে পাই না। দোস্ত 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 দোস্ত,
আজকে করতে গেছ, আজকে তোরা পাইলে আজকে পিঠের বালি উড়াইলাম বলে দূর মেরে বাঁচলি।
আল্লাহ, ও ও দোস্ত কি বাসন বাসলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ শেষ, আমারটা শেষ, শেষ শেষ, মরে গেলাম গা।
আল্লাহ আমারটা শেষ, ও আমারটা শেষ দোস্ত, আমি শেষ।
কি কি ভালোবাসা, এটা এটা মানুষ না।
আল্লাহ কি বাসন বাসলাম আমি, আল্লাহ। ও ও
এটা বাপটা।
দোস্ত বাচ্চা থেকে তার জীবনে প্রেম করতাম না, আমি শেষ জীবনে প্রেম করতাম না।
হ্যাঁ কো। হ্যাঁ দোস্ত এটাই আর করতাম না, আর করো না তুমি, আর করো না,
এই যে ফোনে যুগে যুগে প্রেম প্রেম করে না, এটা মরবো আমি তো আজকে মরছি মরছি, হেরা মরবো।
মরবো, আর করো না, যাও জায়গা, যাও আলা জায়গা।
ও যাও যাও আমাকে যাও যাও বাড়িতে আমাকে যাও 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 যাও। বাপরে।